হেস্টিংসে হাওড়াগামী একটি সরকারি বাসে আগুন লেগে যায়, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে বাসে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আতঙ্কিত যাত্রীদের অবশ্য নামিয়ে আনা সম্ভব হয়েছে, কিন্তু কিভাবে এই আগুন লাগলো যেটা জানা যাচ্ছে, চলন্ত বাসের ইঞ্জিনের সামনের অংশে প্রথমে ধোঁয়া আর তারপরে আগুন লেগে যায়। পরে দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। একেবারে দাউ দাউ করে সেই বাস জ্বলছে, যে ছবি আপনারা দেখলেন, এবং দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বারবার যে প্রশ্ন উঠছে যে এই যে প্রায় 26,000 মানে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে, তাদের মধ্যে সবাই তো অযোগ্য নয়, তাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা যোগ্য প্রার্থী। সেই যোগ্য প্রার্থীদের যে এভাবে চাকরি বাতিল হয়ে গেল তার দায় কি এড়াতে পারে রাজ্য সরকার, এসএসসি বা পর্ষদ? এই প্রেক্ষাপটে এবার আবার একযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। দায়ের করা হলো স্পেশাল লিভ পিটিশন। চাকরিহারাদের একাংশ, আইনজীবীদের একাংশ ও বিরোধীরা বলছেন রাজ্য সরকার ও এসএসসির জন্যই তো আজ যোগ্যদের এই পরিণতি হয়েছে। নিজেদের দোষ ঢাকতে ও কলকাতা হাইকোর্টের উপর দোষ চাপাতেই কি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন তারা, উঠছে প্রশ্ন।
আমি মানি না যদি কোনো অন্যায় কেউ করে থাকে, তুমি স্ক্রুটিনি করতে, তুমি পরামর্শ দিতে যে এটা না এটা করুন, তা না করে এক কথায় 26,000 ছেলে মেয়ে চাকরি খেয়ে নিয়ে, এটা কি মজা? এটা কি মজার মূল্য?
যারা যোগ্যতার নিরিখে চাকরি পাওয়ার সমস্ত দক্ষতা থাকা সত্ত্বেও বঞ্চিত হচ্ছে, তারাও কিন্তু প্রতারিত হয়েছে। তাই উভয় পক্ষই কিন্তু প্রতারিত। আর সব থেকে বড় প্রতারকের নাম মমতা ব্যানার্জি।
যারা চাকরি হারিয়েছেন তাদের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে।
কমিশন যদি চাইতো কারা অযোগ্য তাদের নাম দিয়ে আমাদের যোগ্য প্রার্থীদেরকে চাকরি বহাল রাখতে পারতো। কমিশন চাইছে যোগ্য অযোগ্য মিলেমিশে একটা জগা খিচুড়ি করতে। কমিশন তথ্য না দিয়ে বিশাল বড় অপরাধ করেছে।
সরকার, পর্ষদ, কমিশন যতটা না চোরেদের হয়ে ব্যস্ত, তার কিছু শতাংশ যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে আবেদন করেনি। আমাদের এখনো দৃঢ় বিশ্বাস, এই কমিশন, এই সরকার, এই পর্ষদ স্টিল now অযোগ্য যারা চাকরি প্রার্থীদের তাদের মাথার ওপর ছাতাটা ধরে আছে, যার ফলেই আজকে আমাদের এই অবস্থা।
এসএসসি কি সেই তথ্য দিয়েছে কোর্টের কাছে?
যে আমাদের কাছে ওএমআর শিট আছে? এসএসসি একবারও কি কোর্টকে বলেছে যে দেখুন এই প্রার্থীদের এসে কোর্ট আমাদের কাছে এই তথ্য আছে? একবারও এসএসসি কখনো স্ট্যান্ড প্রকাশ করেনি কোর্টের কাছে। তার জন্য কি আমরা বলির পাঠাবো? এর দায় কে নিবে? এসএসসি তো এটা পাবলিশ করেছিল ওয়েবসাইটে, ওয়েবসাইটে পাবলিশ করেছিল, সবার কাছেই আছে। তাহলে এখন কোথায় গেল?
কে ওএমআর দেখায়নি বা কে দোষ করলো সেটা এসএসসি কি মধ্যশিক্ষা পর্ষদ কি কমিশন সেটা আমরা জানি না, কিন্তু তার দায়টা আমরা কেন নেবো? কেন রাস্তায় এসে বসে থাকবো? আমরা এতদিন ধরে যে চাকরি করছি তার এখন কেন চাকরিটা আমাদের চলে যায়? আমরা তো যোগ্য।